তোমার এখানে আসার মতো কোনো সাধ্য নাই আর সো প্লিজ আমাদের রিলেশনটা আমি আর চাই না কন্টিনিউ করতে প্লিজ আর অফ তুমি আমাকে ফার্দার আর কল দিবা না আমি আবার রিপিট করতেছি তুমি ফার্দার আমাকে আর কল দিবা না তোমার সাথে কি বাংলাদেশের ওই ছেলেটার কথা হয় সে নাস না মামি না বলাটাই ভালো ও যদি আবার ফোন করে তোমাকে তুমি বলে দিও আমরা অস্ট্রেলিয়াতে সেটেল হয়ে গিয়েছি আমরা আর বাংলাদেশে যাব না খেয়ে নাও Nice, no? Hello. Hi. Who's Mehnaz here? Me, Mehnaz. Oh, hi, Mehnaz. Nice meeting you. Uh, what's your name, by the way? Uh, Shehnaz.

আপু আমার মনে হয় চা উচিত হবে না উচিত হবে না মানে আমি ওই দিন আরফকে মিথ্যা কথা বললাম আজকে আবার মিথ্যা কথা বলবো আরও সাথে চিট করা হয়ে যাচ্ছে না আপু চিট করা মানে আমি বুঝলাম না একজন মানুষের দেখা করলে কি ঠিক করা হয় তুই এখনও কোন ধ্যানে পড়ে আসিস মাথা কাজ করো না আমার যা যা রেডি হোক

হ্যালো হ্যাঁ বলো আমি তো বাসায় মাম্মার সাথে একটা বিষয় নিয়ে ডিসকাস করতেছি তো আপনি আসছি আসছি

সেনাজ এখন কটা বাজে রাত একটা ওই অফিসের কাজে আমি তোমার অফিসের রোজটার চেক করেছি তোমার কাজ শেষ হয়েছে রাত নটায় তুমি ঘরে ঠুকলে রাত একটায় তুমি ভেবো না আমি কোনো খবর রাখি না আমি অশিক্ষিত মানুষ সব খবর রাখি কোথায় যাও কি করছো কার সাথে মিশছো তুমি অনেক বদলে গেছো সেনাহাজ এভাবে আর কখনোই তুমি এত রাত বাড়ি ফিরবে না কথাটা যেন মনে থাকে আহ আচ্ছা না আমি তোমকে बाद में ফোন করতে হবে ঠিক আছে কি সমস্যা কি হল হ্যাঁ কন্টিনিউয়াসলি আমাকে কল করে যাচ্ছে এখানে আসার পরে তোমার নাম্বারটা দিয়েছিলাম না আপু আমি মা মামি पापा সাথে দাঁড়িয়ে ছিলাম কি পাগল ওকে ফোন দাও তো ফোন দাও শ্যা হ্যাঁ শ্যা আপোসলাইকুম আসসালাম কি খবর ভাইয়া কেমন আছো জি আমি ভালো ভালো আছি আচ্ছা তুই কোনো প্রবলেম তুমি বারবার যে ফোন করে যাচ্ছ না কোনো প্রবলেম না মানে সেন আজকে পাতছিল না তো তাই ভাই আহ হ্যাঁ সেনাস ও ও একটু ব্যস্ত মামি पापाর সাথে কথা বলছে একটু সেনাজকে কি বলবেন প্লিজ যে ফোনটা ধরতে কোনো কিছু হলে जस्ट আমাকে বলবা ঠিক আছে ওকে বাই ভাইয়া टेक केयर এই ই কি রে হ্যাঁ

কি তুমি এখন আমার আপুকে ফোন দিছো তারপর আমার মাম্মিকে ফোন দিবা তারপর ফোন দিবা তোমার কাজ শেষ ওই তো ওই বিশ্বাস হচ্ছে আমার অফিস তোমার নিতে পারতেছ না তুমি কন্টিনিউয়াসলি রিপোর্ট তো

বছর চার বছরের মধ্যে আসতে পারো না তুমি আগামী পাঁচ বছরের মধ্যে আসতে পারবা মামি পাপার সাথে একটা মিনিটের মতো কথা বলার মতো যোগ্যতা তোমার নাই তুমি আরাফ আ লাইফ আমার তুমি বিয়ে করো কাজগুণ ভালো থাকো আমি মন থেকে চাই যে তুমি সব সুখে থাকো তোমার এখানে আসার নাকি কোনো স্বার্থ নাই আর সো প্লিজ আমাদের রিলেশনটা আমি আর চাই না তার कंटिन्यू করতে প্লিজ আরাফ শ্যাডো তুমি আমাকে ফারদার আর কল দিবা না আমি আবার রিপিট করতেছি তুমি ফারদার আমাকে আর কল দিবা না ওকে কেম কমটা করব না প্রমিস

দুইটা বছর আমি ঠিক মতো ঘুমাইতে পারি নাই আসতে পারি নাই সেই দিনটার জন্য অপেক্ষা করছিলাম চোখের সামনে দাঁড়িয়ে নিজের চোখে খুব সাহসে আমার নাম তুই মুখে দাও আমি আরাফ আফ চৌধুরী বাট এই নামটা উচ্চারণ করার মতো সাহস তোমার থাকার কথা না চারটা বছর তুমি না খাইলে আমি খাই নাই তুমি না ঘুমাইলে আমি ঘুমাই নাই যে কোনো একটা হ্যাপি নিউজ আমি তোমার নাম বললাম আমি শান্তি পাই নাই চারটা বছর পর তুমি একটা নিউজ দিছো তুমি যদি ভালোবাসো না দুই বছর তোমার তোমার কথা হয় না এই দুই বছর আমি ঘুমাইতে পারি নাই এই দুই বছর আমি দরজা লক করে কাঁদছি এই দুই বছর